আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো যে সাইপ্রাসে আসলে আপনি কোন কোন সকল সুবিধাগুলো পাবেন, যে সুবিধাগুলো একমাত্র ইউরোপ কান্ট্রি ছাড়া আপনি পাবেন না। যেমন প্রথমেই যদি বলি, সাইপ্রাসে যদি আপনি বৈধভাবে ওয়ার্কার ভিসায় আসতে পারেন কিংবা ভিজিট ভিসায় এসে যদি আপনি ওয়ার্কার ভিসায় কনভার্ট করতে পারেন, তো সেক্ষেত্রে আপনি যখন ইচ্ছে তখন ফ্যামিলি আনতে পারবেন, আপনার ভিসার উপরে ডিপেন্ডস করে। অর্থাৎ আপনার ফ্যামিলি যে আনবেন তাদের জন্য এক্সট্রা ভিসা খরচ করতে হবে না। সেক্ষেত্রে এই সুবিধাটা আপনি বলা চলে যে মিডল ইস্টের যে কোনো কান্ট্রিতে ট্রাই করলে আপনি এটা পাবেন না। আপনি যদি মিডল ইস্টে গিয়ে যদি কোনো বিজনেসও করেন, তারপরেও আপনার ফ্যামিলি যদি নিতে চান, দেখা যাবে যে অন্তত তার স্পেশাল তাকে ভিসা দিয়ে তারপরে আনতে হবে। কিন্তু সাইপ্রাসের বিষয়টা কিন্তু এরকম নয়। আপনি যদি ওয়ার্কার ভিসায় কিংবা ভিজিট ভিসায় যদি একবার প্রবেশ করতে পারেন, আপনি কত দিন ধরে এসেছেন সেটা বড় বিষয় না, কিন্তু চাইলেই আপনি কোম্পানির কাছে যদি বলেন যে আমার ফ্যামিলি আনতে চাই, সেক্ষেত্রে কোম্পানি অনায়াসেই এই হেল্পটা করে এবং কি ফ্যামিলি এনে দেয়। আর বিষয়টা এরকম নয় যে আমি অন্যের কাছে শুনে আপনাদের সাথে শেয়ার করছি। বিষয়টা আমি এই জন্য শেয়ার করলাম যেহেতু আমার নিজের যে ভাই বারাদার যারা আছে তাদের মধ্যে থেকে অলরেডি দুজনে এনেছে, তো যার কারণে মনে হলো যে এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করা উচিত। আর দ্বিতীয় যে সুবিধাটা সেটা হচ্ছে একমাত্র ইউরোপ ছাড়া, অবশ্যই আপনারা জানেন মিডল ইস্টেই থাকেন কিংবা অন্য অন্য যে কান্ট্রিতেই থাকেন না কেন, মানে এক দেড় লাখ টাকা মাসিক ইনকাম করা এটা কোনোভাবেই সম্ভব না। একমাত্র সাইপ্রাসে যদি আসেন তবেই সম্ভব। সেটা গ্রিক সাইপ্রাসে আসেন কিংবা আপনি তুর্কি সাইপ্রাসে আসেন না কেন, অনায়াসে আপনি একের থেকে দেড় লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। তো আমি বলবো যারা মিডল ইস্টে যাচ্ছেন চার পাঁচ লাখ টাকা খরচ করে কিংবা তারও অধিক খরচ করে, আপনি চাইলে কিন্তু অনায়াসে সাইপ্রাসে আসতে পারেন। তবে যারা চান যে ভালো একটি কান্ট্রিতে আপনি ওয়ার্কার ভিসা যাবেন, সেখানে ফ্যামিলি ঘুরিয়ে আনতে চান কিংবা ফ্যামিলি নিয়ে থাকতে যারা চান, তারা কিন্তু সাইপ্রাসের জন্য ট্রাই করতে পারেন। Thank you.